সুপ্রিয় ব্রিয়াস, আমি দাঁড়িয়ে আছি সেই শিবপুর ইউনিয়নের সেই পশ্চিম দিকে কনিকারা গ্রামে। আমাদের কনিকারা গ্রাম মূলত কৃষি প্রধান দেশ এবং কৃষি উৎপাদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এলাকা ছিল এই কনিকারা গ্রাম এবং কৃষি প্রধান দেশ আমাদের কনিকারাও কৃষি প্রধান গ্রাম। কিন্তু এখন কৃষি প্রধানের পরে যে স্থানটা ছিল এটা হলো প্রবাসীর ইনকাম। এই প্রবাসীর ইনকামে আমরা এখন চলছি, কিন্তু কৃষি প্রধান দেশ এখনও হাতা কলম আছে, কিন্তু মূলত কৃষি প্রধান নাই। সুতরাং আপনি দেখতে পাচ্ছেন যে এই এলাকাটা কৃষি ভরপুর ছিল একটা সময়, কিন্তু এই কচুরিপানার কারণে এই কচুরিপানার কারণে কৃষকরা এখন ধান চাষ করতে পারছে না। কারণ হলো আপনি চিন্তা করেন, একখানি জমি যদি আপনার ধান চাষ করে, এই কচুরিপানাটা একখানি জমি কচুরিপানাটা তুলতে আপনার লাগবে দশ হাজার টাকা, আর এই জমিটা করতে আবার লাগবে পনেরো হাজার টাকা। দশ আর পনেরো আর দশ দশ হাজার আর হলে পনেরো হাজার টাকা, ঠিক পঁচিশ হাজার টাকা খরচ হবে। তো আপনি চিন্তা করেন কৃষকরা কিভাবে একখানি জমি করে সে ধান নিয়ে সে কিভাবে উৎপাদন করবে এবং সে সুফল পাবে। সম্মানিত ভিউয়ার্স, সরকার কাছে আবেদন থাকবে যে এই কৃষকটাকে যদি আপনি ভর্তুকি দেন তাহলে তারা এই কৃষকরা আবার আগের মতো ধান চাষ করতে পারবে। আপনি একখানি জমি দেখেন, পুরোটা জমি এই এলাকার ভিতরে দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা এই পুরোটা জমি আপনার কচুরিপানা দিয়ে ভরপুর হয়ে গেছে। সুতরাং এর জন্য কৃষকরা আগের মতো ধান চাষ করতে পারে না। সুপ্রিয় প্রিয়, আমি দাঁড়িয়ে আছি সেই কনিকারা গ্রামে। কনিকারা গ্রামে একটা সময় ছিল ধানে ভরপুর ছিল, কৃষকরা ধান চাষ করে সে গুলাই নিত, সে আনন্দ পেত। এখন কৃষক তার জমিতে আসলে সে কষ্ট পায়, চোখে পানি চলে আসে, কারণ সেজন্য আসে দেখে তার প্রিয় জমিটি কচুরিপানা দিয়ে ভরা, তখন তার অবশ্যই তার কষ্ট চলে আসে। ঠিক আমাদেরও কষ্ট চলে আসছে। আমি সরকারের কাছে আবেদন জানাবো যে এই জমিগুলা পতিত পড়ে আছে, আপনারা যদি তাদেরকে সহযোগিতা না করেন তাহলে এই জমিগুলা থেকে ধান যাবে না। তাই আমরা আশা করি যে প্রতিটা বাংলাদেশের আনাচে কানাচে যদি জমিগুলা আপনার চাষ করা হয় তাহলে কৃষক উপকৃত হবে, আর কৃষক উপকৃত হলে দেশ বাঁচবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছেন এই ডান দিকে মহেশুরটা হওয়ার ফলে চারদিকে রাস্তা হয়ে গেছে, জমির দাম বেড়ে গেছে। এই রাস্তার কারণে এই কচুরিপানা যাচ্ছে না। কারণ হলো কি, বর্ষার সময় দক্ষিণা বাতাসে ঠিক আপনার এই গাঙ্গে নিয়ে কচুরিপানা যাইতো, এখন এই রাস্তার কারণে এই কচুরিপানা যাচ্ছে না। সুতরাং আমরা দাবি জানাচ্ছি আপনাদেরকে, এই কচুরিপানাগুলো যদি আপনার সরকারের থেকে উদ্যোগ নেওয়া যায় তাহলে কনিকারা গ্রাম তথা শিবপুর ইউনিয়ন নবীনগর থানার মধ্যে অনেক জায়গা আছে কৃষকরা কৃষিকাজ করতে পারছে না, তার জমিতে আসে তার চোখের পানি চলে আসছে। কারণ এই কচুরিপানা সে যদি আপনার সাফ করে বা নিরাপদভাবে সাফ করে তাহলে তার লাগবে দশ হাজার টাকা। তাহলে আপনি বলেন কৃষক তার জমি থেকে দশ হাজার টাকার ইনকাম করতে পারছে না, কারণ সে এক্সট্রা। তো সরকারের কাছে দাবি জানাচ্ছি তাদেরকে ভর্তুকি দেন। হয়তো আপনি তার বীজেও ভর্তুকি দিবেন, সারে ভর্তুকি দিবেন, বিদ্যুতের সেচে ভর্তুকি দিবেন। এই তিন টাকা যদি বিশালভাবে ভর্তুকি দেন তাহলে কৃষকরা জমি করবে। সুতরাং আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমি এক কৃষক আছে আমাদের সেই বড় ভাই, বড় ভাইয়ের কাছে একটু বলতেছি, দেখেন উনি জমি চাষ করে, এখন জমি চাষ করার ফলে ওইভাবে উৎপাদন করতে পারছে না। এখন আপনি দেখেন একটা জমিতে সামনে একটা পুকুর আছে, এই টপ টেস্ট যেটা soil test, soil top soil, এই টপ সয়েলটা কেটে হয়তো তার জমির মাটিটা সে বিক্রি করে দেয় এই সেই ফিল্ডে। আপনি দেখতে পাচ্ছেন ঠিক ঠিক জুলাই পায় এই ওয়ারকে একটা ইট ইট ফিল্ড আছে আর এই বিগ ফিল্ড আছে, এই বিগ ফিল্ডে বিক্রি করে দেয়। এই টপ সয়েলটা সে বিক্রি করলে সে অনেক টাকা পাচ্ছে এবং এই জমিটা সে যদি একটা পুকুর করে ডুবা করে, সে মাসে বছর শেষে সে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পত্তন নিতে পারে। কিন্তু আপনার জমিটা দশ টাকা পত্তন নিচ্ছে না, জমিটা পড়ে আছে। তাহলে কৃষক কি এখানে লস হচ্ছে। আর কৃষক লস হওয়া মানে বাংলাদেশের অর্থনৈতিকভাবে সুফল হবে না। আমি এক ভাইয়ের সাথে আলাপ করবো, এই এই দাঁড়িয়ে আছে মঙ্গল ভাই। মঙ্গল ভাই, কেন কৃষকরা উন্নত করতে পারছে না, কেন এই কাজটা করতে পারে না, আপনি বলবেন?
আসসালামু আলাইকুম। আমি একজন কৃষক। এখানে বহু জমি কচুরি ফেনা ভর্তি, আমরা ধান চাল ধান করতে পারতাছি না কচুরির জন্য। আমরা যদি সহযোগিতা একটু করেন তাহলে কচুরির জন্য সহযোগিতা করলে বলে কচুরি উড়াইলে দশ হাজার টাকা খরচ হয়। এই এই কচুরি দিয়া আমরা কোনো ধান চাষ করতে পারি না, আমরাও সমস্যার মধ্যে আছি। যদি যদি আপনারা সরকার ভাবে কোনো অনুদান পাই তাহলে আমরা হয়তো কচুরি ব্যবসা করতে পারবো। আর দ্বিতীয় কথা, এখানে দেখ রাস্তা গেছে বড় রাস্তা, এই রাস্তা দিয়ে কচুরি ফেনা উত্তর দিকে যায় না, দক্ষিণ বাতাসে। হ্যাঁ, দক্ষিণ বাতাস আইলে কস্তুরি দক্ষিণে উত্তরে যেতে পারে না। আমাদের সমস্যা বিরাট সমস্যা, আমরা ধান করতে পারি না, চলা খুব কষ্ট, আমরা কৃষকের জন্য খুব চলা কষ্ট। আমরা ধান না খাইলে আমরা চলাম, ধান কৃষিতে যদি ধান না করতে পারি তাহলে আমরা চলাম কেমনে? আপনারা একটু দয়া করে দেখেন। মাননীয় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনয় অনুরোধ করছি আমরা একটু দেখার জন্য।
ধন্যবাদ।
কি
সরকারের সরকারের দৃষ্টি এখন করছে যে না আপনারা সহযোগিতা করেন। আমরা চাই যে এই এই কচুরিপানার থেকে মুক্ত হওয়ার জন্য কিভাবে মুক্ত করা যায়, এবং এই মুক্ত না হলে আপনার কৃষি জমি ভালো মতে সুফল পাবে না এবং কৃষকদের জমি উৎপাদন করতে পারবে না। এরা আছে আরেকজন একজন ভাই, আমার মামুন, কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমাদের কনিকা গ্রাম এই ইদানিং চার পাঁচ বছর যাবৎ এই কচুরিপানা আটকে যায় এই মৌসুমের কারণে। হাজার হাজার কানি বিঘা জমি ফসল থেকে বঞ্চিত হচ্ছে কৃষকরা। অতিরিক্ত টাকা খরচ হওয়াতে কৃষক ফসল ফলায় না। এখন সরকারের কাছে আকুল আবেদন, তারা যেন নির্দিষ্ট পর্যবেক্ষণ নিয়ে আমাদেরকে সাহায্য করে।
ধন্যবাদ। তাদের দাবি হলো এই যে কচুরিপানাটা যদি মুক্ত হই এবং কৃষকরা অবশ্যই সচ্ছলভাবে সে ধান চাষ করতে পারে। ধন্যবাদ, সাথে থাকবেন, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও অবশ্যই আপনাদের হাজির হবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।